আসসালামু আলাইকুম। এটা একটা টয়লেট, আমাদের বাড়িওয়ালা তিনি নিজে এটা ব্যবহার করবেন। তো এটার সমস্যাটা কোনটা, বাথটাব নিয়ে আসা হয়েছে। বাথটাবটা এখান থেকে আসছে হয়েছে 70 ইঞ্চি, তারপরে থাকে হয়েছে 24 ইঞ্চি, তো পশ্চিম আবার এইদিকে। তো আমার সেই হিসাবে উত্তর দক্ষিণ করে বসাইতে হবে। তো উত্তর দক্ষিণে লাগে হচ্ছে আপনার কমের পক্ষে 30 ইঞ্চি বা 28 ইঞ্চি জায়গা, তাহলে আছে হয়েছে 24, তাহলে তো হইতেছে না। এখান থেকে আছে এটা 30 ইঞ্চি বাথটাবের প্রস্থ, হ্যাঁ 30 ইঞ্চি এই আছে। এখন সেই হিসাবে এখানে আমরা দিতে পারতেছি না, তখন করতে হইতেছে কি, কারণ এখানে দরকার হলে বেসিংটাই দিয়া দিলাম, এখানে এসা হাইকমোড বসাইতে হবে এইভাবে। তো এই কলমের জন্য এখানে যে 29 ইঞ্চি জায়গা আছে এখানে হয় না, সেক্ষেত্রে কি করতে হবে, কলমরে সাইডে কিন্তু মাপটা নিতে হবে হাইকমোডের। তাহলে এই পর্যন্ত আসতে হবে। তাহলে দরজা থেকে তো এটা হাইকমোড দেখাই যাইতেছে, প্লাস শাওয়ার এখানে দেওয়া গেল, ঠিক আছে। তো আরেকটা করলে কোনটা সুবিধা হয়, মানে বাথরুমটার জায়গাটাই মানে মাইর খেয়ে গেল। আরেকটা করা যায় যে এই বাথটাবটা যেমন এখানে থেকে এই পর্যন্ত 4 ইঞ্চি শর্ট আছে 70 ইঞ্চির থেকে। এই 4 ইঞ্চি বাথটাবটা যদি এইভাবে হয়, হওয়ার পরে এখানে শাওয়ার এখান থেকে 30 ইঞ্চি, এই হয়েছে 30 ইঞ্চি, এই হয়েছে 30 ইঞ্চি, এটা হচ্ছে হাই কমোড, এটা হয়েছে শাওয়ারটা, আর এটা হয়েছে বাথটাব। তাইলে হইলো কি এক লেনের ভিতরেই পুরা ওই স্পেসটা পুরাটা কিন্তু পাওয়া গেল, ব্যবহার উপযোগী হইল। সেক্ষেত্রে কি করতে হবে, এই দরজাটা আরো 5-6 ইঞ্চি সরাই দিতে হবে, দরকার হলে এই ওয়ালটা ভাঙ্গা বাড়াই দিতে হবে, কারণ বাথরুম তো বারবার করবে না, এক আধবারই। তো আমি এটা সাজেস্ট করছি। আমার প্ল্যানিংটা কেমন হয়েছে আর বর্তমান প্ল্যানিংটা কেমন আছে জানাবেন। আর একটু ওই যে বাথটাবটা দেখাই, এই যে বাথটাবটা লম্বায় আছে আপনার 70 ইঞ্চি, এইভাবে আছে 30 ইঞ্চি। তো এটাই হচ্ছে সমস্যাটা। তো এই যে বাথটাবটা, এটা আপনার মূলত টাইলসের কিন্তু উপরে বসানো হবে, হ্যাঁ টাইলসের আগে এটার কাজ নেই, তারপরেও আগেই নিয়ে আসছে একটা টয়লেটের এটা কোন পজিশনে বসবে, যেমন এইটা এবং এই পাশটা, এই দুইটা কিন্তু আপনার এই ডিজাইন ঢাকা আছে এল সিস্টেম। এইটা আবার যা বসবে হয়েছে মাথার দিকে, তাইলে এটা ওয়ালের সাথে মিশা যাবে, তাইলে শুধু এইটা দেখা যাবে যখন বাথরুমে ঢুকবে, তখন আর দেখতে জিনিসটা খারাপ দেখা যাবে, এবং এটাও কাভারিংটাও দেখা যাবে। এখন মাথা হইতেছে এইখানে, মাথা এইখানে, তাইলে আমার ফ্লাশ হইছে এইখানে, ফ্লাশটা হওয়ার কথা এই জায়গায়, হ্যাঁ এটা উল্টা হয়ে গেছে, কেন হয়েছে জানি না, এটা কি যে খেয়াল করছে কিনা। তবে এটা যখন আমি যদি এদিক থেকে আমি শুই, আমি পা দিয়া পুশ করব। এখন পা পুশ চলে আসছে এই জায়গায়, এনে টোটালটাই যে কমপ্লিট করে দিচ্ছে, সব কিছু সেট আপ পর্যন্ত করে দিচ্ছে। এই যে পাদানিগুলো দেখতেছেন, 1 2 3 4, এই চারটার উপরে এটা কিন্তু থাকবে, এটা এইভাবেই থাকে। তো এটা আমাদের এই প্রবাসী ভাই নিয়ে আসছে। তো এমনি এই যে হাতুল আছে দুইটা, গোসল করে সাবান পানি থাকে যেহেতু, উঠতে গেলে হাতুল ধরে সুন্দরভাবে উঠতে গেলে আর বিপদ হবে না। তো যাই হোক, এটার এই সমস্যাটা পাইলাম। এটা কতটুকু যৌক্তিক বলছি জানাবেন, কি আমি ভুল বললাম না কোম্পানিটাই রাইট, জানাবেন। আসসালামু আলাইকুম।